আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। তো আমাদের প্রচুর পরিমাণ কিন্তু আজকে বাটিক থ্রি পিসের কালেকশন চলে আসছে, যেগুলো হচ্ছে একেবারে পিওর কটনের মধ্যে আপনারা বাটিক প্রিন্ট করা পাচ্ছেন। এখানে অনেক অনেক কিন্তু ডিজাইন চলে আসছে। আমরা বাটিকের মধ্যে দেখা গেছে যে মানে একটি ডিজাইনে পাঁচ ছয়টি কালার আসে। তো দেখুন এখানে প্রচুর পরিমাণ কিন্তু আপনাদের জন্য বাটিক থ্রি পিসের কালেকশনগুলো আছে। আর প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমাদের শোরুমটাতে দেখুন কত পরিমাণ কালেকশন চলে আসছে। এগুলো সব হচ্ছে মোম বাটিকের কালেকশন, মানে গরমে পরার জন্য স্পেশাল কালেকশন নিয়ে আসে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা। এই বাটিক ড্রেসগুলো ইনশাল্লাহ আগামীকাল আপনাদের জন্য বিশাল অফারে থাকবে। যারা শোরুমে আসবেন তারা কিন্তু এই কালেকশনগুলো পাবেন। আর এগুলোর ফেব্রিক্স থাকবে একেবারে পিওর, একেবারে রিয়েল পিওর কটনের মধ্যে, মানে গরমে পরার জন্য পারফেক্ট, গরমে পরার জন্য পারফেক্ট। এত সুন্দর প্রিন্ট করা এবং সালোয়ারগুলো সব চমৎকার ফেব্রিক্সের মধ্যে পাবো এবং স্লিভসটাও কিন্তু চমৎকার প্রিন্ট করা আছে। প্রত্যেকটা ড্রেস আমরা পাঁচশো পঞ্চাশ টাকা করে আপনাদেরকে দিচ্ছি। দেখুন কত পরিমাণ কালেকশন আছে। আর এই কালেকশনগুলো পাবেন হচ্ছে আমাদের যে বাটিক নামে ফেমাস যে শোরুমগুলো আছে, এই শোরুমগুলোতে আসলে কিন্তু আপনারা এত সুন্দর সুন্দর বাটিক থ্রি পিসের কালেকশনগুলো পাবেন, যেগুলো আমরা ধামাকা প্রাইসে আপনাদেরকে দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এত সুন্দর সুন্দর বাটিক থ্রি পিসগুলো আপনারা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে পাবেন। আগামীকাল শুক্রবার সকলেই চলে আসবেন, আসলে কিন্তু ঈদ অফারে আপনারা পাঁচশো পঞ্চাশ টাকায় এই কালেকশনগুলো, ওইগুলো কত? ওইগুলো পাঁচশো পঞ্চাশ। এই যে এগুলো কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা পাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে এবং এই পাঁচশো কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকার কালেকশনগুলো আছে। হিউজ কালেকশন থাকবে আপনাদের জন্য। আগামীকাল সারাদিন কিন্তু মেলা চলবে পূর্ণিমা শাড়ি, যে আসলেই দেখতে পারবেন কত রকমের কালেকশন আছে। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।